এটা মূলত হচ্ছে আপনার রেসিং পিজন, যারা রেস করানোর জন্য কবুতর খুঁজতেছেন তাদের জন্য।
এটা খুবই
সাইটের নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছি ডিম সহ চমৎকার এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর,
অরিজিনাল টয় লাহোরি। কেউ যদি বলতে চান যে টয় লাহোরি না, অবশ্যই আমাকে ফোন দিয়ে বলবেন। পজিশন দেখবেন লাহোরি ক্ষেত্রে সর্বোচ্চ কোয়ালিটির লাহোরি। দেখেন
কোনো ধরনের ফাটা ফুটা বা মিস পার্কিং নেই, একদম সুপার ফ্রেশ পাচ্ছেন।
একদম চোখের
পাখির কালারটা কিন্তু এটা হচ্ছে ব্ল্যাক স্পেঞ্জেল, হ্যাঁ খুব সুন্দর একটা কালার।
অরিজিনাল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আপনার আমার সকলেরই সুপরিচিত অ্যান্ড বিশ্বস্ত কবুতরের খামারি আজিম মামার কবুতরের খামারে। আর মামার লফটে আজকেও কিন্তু মাশাআল্লাহ অনেক চমক কিছু কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন বন্ধুরা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি অবস্থা, ভালো আছেন?
জি মামা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি মামা। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভালো আছেন, ভালো থাকেন। আর আজকে যে কালেকশনগুলো আছে আমরা একে একে দেখানোর চেষ্টা করবো দর্শক বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। মামা আজকের স্পেশাল চমকগুলো তো দর্শক ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ আমরা দরদাম সহ দেখাবো।
জি মামা, দেখতে পাবে।
আর প্রথমেই আপনার ঠিকানা এন্ড ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা ঢাকা জেলা, আশুলিয়া থানা, জিরাবো এলাকা। Mobile number zero one seven four three one zero six five zero six. সমগ্র বাংলাদেশ আপনারা কবুতরগুলো অনলাইন ডেলিভারি নিতে পারবেন, ইভেন আমার লফটে এসেও আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তবে দর্শক আপনাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, যেখান থেকে আপনারা কবুতরগুলো কালেকশন করেন সবসময় এসে নেওয়ার চিন্তাধারা করবেন। আর কবুতর কিনবেন বেছে বেছে, আপনারা পঞ্চাশ পেয়ার না পেলে পাঁচ পেয়ার পারেন ভালো মানের কবুতর।
অবশ্যই।
যেহেতু শৌখিনতার বশত কবুতরগুলো আপনারা পেলে থাকেন বা পালন করে থাকেন, ওই ক্ষেত্রে অবশ্যই কোয়ালিটি আর সুস্থতা সবসময় অবলম্বন করে কবুতরগুলো কিনবেন। এই যে একটা জিনিস দেখা যায়, দেখেন আমার প্রত্যেকটা খাঁচা দেখেন, একটা খাঁচায় এক জোড়া কবুতরই থাকে সারা লফটে। যেখান থেকে দেখান এক একে দেখা দেন, আপনারা এভাবেই কবুতরগুলো পালন করবেন, নিট অ্যান্ড ক্লিন। পাকাটা দেখেন একদম পরিপাটি, দেখেন কতটা পরিপাটি। এই যে দেখেন প্রত্যেকটা খাঁচা কতটা পরিপাটি আর কত বড় সাইজের। যেহেতু কবুতরগুলো পালবেন, দেখেন কবুতর প্রত্যেকটা কবুতর কি কিরকম সুস্থ সবল দেখে নেন। ইউনিক ইউনিক কালেকশনগুলো সবসময় কালেকশন করবেন। এটা হচ্ছে গিয়া কবুতর পালন করার ক্ষেত্রে সর্বপ্রথম টেকনিক অবলম্বন করবেন এইভাবে। দেখেন কতটা অ্যাক্টিভ কবুতরগুলো, প্রত্যেকটা কবুতর একদম কত বড়, চব্বিশ বাই চব্বিশ খাঁচা। কবুতর হেলদি থাকতে হবে। দেখেন আনকমন ইউনিক ইউনিক কালেকশনগুলো আজকে আপনাদের মাঝে ভিডিওতে দিচ্ছি ইনশাল্লাহ। দর্শক ফুল ভিডিও দেখবেন।
আচ্ছা, তো আমরা কথা না বাড়াই ইনশাআল্লাহ আমরা কালেকশনগুলো একে একে দেখাবো। দর্শক বন্ধুরা আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর যেটা মামা আপনাদেরকে পরামর্শ দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন লফট, এইভাবে আপনাদের কবুতরগুলো আপনারা রাখার চেষ্টা করবেন।
আরও একটা জিনিস বলে দিই মামা, সেটা হচ্ছে কবুতর পালনের ক্ষেত্রে সব সময় কবুতরগুলো আপনারা দেখেন প্রত্যেকটা খাঁচা থাকবে একদম পরিপাটি, টনটনা থাকবে প্রত্যেকটা খাঁচা, তাহলেই আপনারা ভালো সফলতা পাবেন কবুতর সেক্টর থেকে। ডিম বাচ্চা করতে হবে কবুতরের, এটা মাস্ট। সব ক্ষেত্রে আপনারা কালার কোয়ালিটি, যেমন আমি সবসময় কবুতরগুলো দিয়ে থাকি আপনাদের মাঝখানে, যে কবুতরগুলো দিই সেম কালার সেম কোয়ালিটি, কারণ আমি উল্টা পাল্টা এই লট কিনে আমি কখনো ভিডিও দিই না। আমি প্রত্যেকটা কবুতর কালেকশন করি আপনাদের মতো খামারি ভাইদের কাছ থেকেই। আমার দশ জোড়া থেকে আমি দুই জোড়া পছন্দ করে এনে সেই দুই জোড়া দুই জোড়া করতে করতে যখন আমার পঞ্চাশ জোড়া হয় তখন আপনাদের মাঝে আমি ভিডিও ভিডিও দিয়ে থাকি।
আচ্ছা, তো আমরা কালেকশনগুলো দেখেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। দর্শক অবশ্যই স্ক্রিনশট দিয়ে এইটা আমার, এই নাম্বারটা আমার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, স্ক্রিনের উপর নাম্বারটাই, এটা আমার বিকাশ নগদ দুইটাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি ডিম সহ চমৎকার এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। বন্ধুরা আমার সামনের দিকে যে কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদিটা, আর পিছন দিকে ডানে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতরটা। আমি একটু লাড়াচাড়া দিয়ে কবুতরগুলোর গেট আপ, সাইজ, কোয়ালিটি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা কবুতরগুলো দেখেন। অ্যান্ড এখানে দুই দুইটা ডিম রয়েছে, ডিম সহ বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা হচ্ছে ফুল বডি হোয়াইট, আর একটা হচ্ছে আপনার কলস গোলার কালারিং রাজগোল্লা কবুতর। আর যেটা ফুল বডি হোয়াইট ওইটা কিন্তু আপনার লেস পর্যন্ত পুরাটাই একদম হোয়াইট। দেখেন ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, বা ডিম সহ আছে। ডিমের বয়স কয়দিন চলতেছে মামা?
এটা তিন চার দিন ডিম জমানো,
তিন থেকে চার দিন। ছোট্ট করে একটা দাম বলে দেবেন মামা, যাতে সবাই নিতে পারে ইনশাল্লাহ।
মাত্র ষোলোশো টাকা মামা।
আসলে সবাই তো নিতে পারবে না, একটা জোড়াই আছে, একজনই নিতে পারবে। একদম ষোলোশো, ষোলোশো না পনেরোশো করে দেন জোড়াটা, প্রথম পেয়ার।
দুই হাজারের নিচে কেউ সেল করে না, আপনি বলছেন পনেরোশো, যান পনেরোশো ইনশাল্লাহ।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং রাজগোল্লার নাইরা মাথার একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির একটা পেয়ার রয়েছে এখানে। ডান দিকে যেটা আছে ওটা কি নটটা? এই যে উপরে উঠছে যেটা ওইটা মাদিটা, আর এই যে বামে যেটা আছে ওইটা হচ্ছে নর কবুতর।
না এটা মাদি, বামের না এটা না মাদি, একদম বুক সাদা, লেজ সাদা, পাকা সাদা।
একদম মার্কিংটা কিন্তু একশো একশো, ঠিক আছে, দেখার মতো। আপনারা কবুতরগুলো দেখেন, একদম পছন্দসই কবুতর, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই কবুতরটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে ইনশাআল্লাহ?
মামা ডিম দিয়ে দিবে রিসেন্ট, এই কয়েকদিনের মধ্যে ডিম দিবে, কারণ হ্যাঁ তিন চার দিন এরকম লাগবে
দুই চার দিনের মধ্যে আশা করা যায় তো ইনশাআল্লাহ। আচ্ছা, তো দেখেন কবুতরগুলো একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর। ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নিতে পারেন ইনশাআল্লাহ নিশ্চিন্তে। কত টাকা দাম চাচ্ছেন?
মামা। একদম বলে দিই না, মাত্র আঠাইশশো টাকা থাকবে একদম।
একদম অবশ্যই ছোট্ট করে আঠাইশশো।
জি
আর একটু কম টম করা যায় কি?
মামা আর কম করা যায় না, জানা একশো টাকা সম্মান মামা, সাতাইশশো টাকা।
সমান করলে কেমন হয়? সাতাইশশো।
জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা সাতাইশশো টাকা দাম থাকবে। কবুতরের মার্কিং দেখবেন, কোয়ালিটি দেখবেন, ভালো লাগলে কিনবেন।
এরকম কবুতর, এরকম কবুতর মামা পাওয়া যায় না বর্তমানে, কবুতর কোনো খামারেই কবুতর নাই।
দেখেন আপনারা।
তারপরেও দামটা আমি সবসময় রিজনেবল দিয়ে থাকি, আর সবচেয়ে বড় কথা সুস্থ সবল কবুতরগুলোই দেওয়ার চেষ্টা করি।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা দেখতেই পাচ্ছেন আপনারা আফসান গ্রিজেল কবুতর একটা জোড়া। আর এইটা হচ্ছে আপনার এই জোড়াটার মাদিটা। আমি মাদিটার চোখটা শেপটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন একদম আগুন চোখের কবুতর এবং একদম ডাউন শেপ। হ্যাঁ, আর নটটার শেপটা আপনারা একটু দেখেন, এই যে দেখেন নটটা আরও দুর্দান্ত। তবে কবুতর এই নটটা এখানে আসার পরে একটু ভয় পাইতেছে, আপনারা বুঝতে পারতেছেন হয়তো। তো যারা এই পেয়ারটা নেবেন একদম পারফেক্ট কালার ম্যাচিং আছে পেয়ারটা। আমি দেখাই আপনাদেরকে, একটু ঘুরে ফিরে দেখাই। দেখেন আপনারা দুইটার কালার কোয়ালিটি এবং সাইজ গেট আপ সব দিক দিয়ে কিন্তু একদম পারফেক্ট, ঠিক আছে। আর নটটা তো একদম স্পেশাল, কারণ হচ্ছে যে এটা একদম বুক টান টান করে দাঁড়ায়। আপনারা দেখেন কবুতর।
গ্রিজেলের মধ্যে সর্বোচ্চ ভালো ব্লাড লাইনের রেসার এটা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মানে ওর ভাবসাব দেখলেই আসলে বোঝা যায় যে কোয়ালিটিটা কিরকম আছে, আর এটা যে উড়বে বা পারফর্ম করবে কিরকম, এটা দিয়ে রেস করানো সম্ভব।
অরিজিনাল। জি,
দেখেন আপনারা।
এটা তো মামা একদম সর্বনিম্ন আমার সাত থেকে আটশো কিলো রেট রেস করানো, মানে ইজিলি। কালার দেখেন, কোয়ালিটি দেখেন। কবুতর হলো আসলে মেনলি ওর দাঁড়াইছে কীভাবে দেখছেন, দুটো কবুতর স্ট্যান্ডিং পজিশন দেখেন, তেইশের রিংয়ের, বুঝতে পারছেন?
আচ্ছা, তেইশের কিরকম দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ মামা, এটা মাত্র বাইশশো টাকা থাকবে একদম।
বাইশশো একদম, এটা দামাদামি করা যাবে না, না?
জি জি নাও
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ওরা কিন্তু ওইদিকে নিতেই পারে না, কি একটা অবস্থা। তো যারা নেবেন ইনশাআল্লাহ বাইশশো টাকা দাম থাকবে আজকের জন্য, বাইশশো টাকা দিয়ে নিতে পারবেন।
আমি দেখা দিচ্ছি একটা জিনিস,
আর কবুতরটা হ্যাঁ অবশ্যই হাত দিয়ে ধইরা দেখাইলে সবচাইতে ভালো, কারণ হচ্ছে যে আপনার যেহেতু নিজেই দেখাইতে চাচ্ছে না।
দেখেন দেখেন ওর
এই যে দেখেন কোয়ালিটি, ঠিক আছে, খুবই চমৎকার, বাইশশো টাকা দাম থাকবে। তো বন্ধুরা চোখ শেপটা দেখানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন আবারও কবুতরটা খাঁচায় ছাইরা দিলাম আমরা।
কোয়ালিটি দেখেন কিভাবে দাঁড়ায়। এটা পাঁচ হাজার টাকার কবুতর, বুঝতে পারছেন?
দেখেন দাম থাকবে আজকের জন্য বাইশশো টাকা, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন।
বাইশশো টাকা মাত্র।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার মার্কিং এর এক জোড়া চমৎকার রেসার কবুতর আছে, একদম মাইন্ড ব্লোয়িং কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন। ডান দিকে যেটা আছে এটা সম্ভবত নর, আর বামেরটা হচ্ছে মাদি কবুতর নাকি?
জি,
তো এটা মূলত হচ্ছে আপনার রেসিং পিজন, যারা রেস করানোর জন্য কবুতর খুঁজতেছেন তাদের জন্য।
এটা খুবই রেয়ার একটা কালেকশন, এটা অ্যাভেলেবেল মামা পাওয়া যায় না কোথাও।
আচ্ছা আচ্ছা, কালারটা কি এটা? কালারটা
এটা হচ্ছে গিয়া পাকিস্তানি অরিজিনাল গাংচিল রেসার,
আচ্ছা এদিক দিয়ে একটু ঘুরাই ধরেন তো, পিঠটা দেখাই দেন, পিঠটা।
দুইটাই সেম, একদম সেম।
দর্শক এই যে দেখেন এদের যে কালার কোয়ালিটি আর কালার যে কম্বিনেশনটা নর্মাদি একদম সেম।
জি
একটু সাইরা দিয়ে দেখাই দেন কবুতরগুলো।
হ্যাঁ, দেখেন ওর মাথাটা, চোখ আর মাথাটা দেখা দেন, মাথাটা ফুর দুইটারই সাদা, অরিজিনাল চিলের মতো দেখতে, এই কারণে এটা পাকিস্তানে চিল বলে, গাংচিল।
তার আগে আমি চোখগুলো দেখাই দিই একটু, এই যে দেখেন। আচ্ছা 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 আচ্ছা, এটা মূলত হচ্ছে আপনার রেস করানোর জন্য স্পেশাল।
জি,
তবে এই কবুতরগুলোকে আসলে নিয়ে ছাইরা দেওয়াটা হবে একটা বোকামি।
আবার আবার আপনার এটা বাসা পারলেও দেখার মতো একজোড়া পিজিয়ন, দেখেন আমি দেখা দিচ্ছি, দেখেন কবুতরের কোয়ালিটি,
এই যে দেখেন, হুম, খুব সুন্দর একটা পেয়ার দর্শক। এবার আপনাদের যদি পছন্দ হয় জোড়াটা ভালো লাগে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনের বাম সাইডে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। অ্যান্ড আজকে যে কালেকশনগুলো আছে প্রত্যেকটা কবুতর কিন্তু একদম পছন্দসই কবুতর, কাজেই পুরা ভিডিওটা দেখতে হবে, টানাটানি করা যাবে না, সম্পূর্ণ দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের পছন্দের কবুতরটি পেয়ে যাবেন আজকের ভিডিও থেকে।
মাথা দেখছেন, মাথাটা দেখেন খুবই সুন্দর।
এই পেয়ারটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে ইনশাআল্লাহ?
এটা ডিমে চলে আসছে, ব্রিডিং করতেছে, অরিজিনাল মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটার?
মামা একদম বলে দিই, ওই দশ হাজার পনেরো হাজার এরকম কোনো কিছু না, মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে একদম।
একদম ছোট্ট করে বলে দেবেন একদম। সাড়ে চার হাজার এই জোড়াটা, একদম সাড়ে চার হাজার।
জি একদম। জি কালার দেখেন, কোয়ালিটি দেখেন, আর স্ট্যান্ডিং পজিশন দেখেন কীরকম কীভাবে দাঁড়ায় আছে আল্লাহর রহমতে।
আচ্ছা বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আপনার রেসিং পিজনের জগতে সবচাইতে ডিমান্ডেবল একটা কবুতর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার পাইট ড্রেসার না?
হ্যাঁ, বেলজিয়াম ব্লাড লাইনের পাইট ড্রেসার, খুবই ভালো ব্লাড লাইন, আর জোড়ায় জোড়ায় বাচ্চা কাটে কবুতরটা।
আচ্ছা, পাইট ড্রেসার কবুতর একটা জোড়া, খুব সুন্দর একটা জোড়া দেখেন আপনারা। এই সামনেরটা কি মাদিটা আর পিছনেরটা নর।
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরগুলো প্রচুর পরিমাণে অ্যাগ্রেসিভ। আস্তে আস্তে এই যে দেখেন, আমি একটু সাইড করে দেই, দেখেন আপনারা দেখেন।
খাঁচা ভেঙে ফেলে এত টাকা টাকে।
আর কবুতরগুলোর চোখ শেপগুলো আমি আপনাদেরকে একটু দেখাই দিই, দেখেন আপনারা, একদম টকটকে লাল চোখের আগুন চোখের কবুতর। আর ওইটা হচ্ছে আপনারা এই যে দেখেন, এটা কি চোখের?
মাদিটা, ওইটা মাদিটা, এটা মার্কা চোখের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাকড়া চোখের। তো ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নেই ইনশাআল্লাহ, রানিং।
না না, খুব সুন্দর ডিম বাচ্চা করে।
কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটার?
এটাও আজকে ছোট করে বলে দিই, একদম থাকবে চার হাজার টাকা
চার হাজার লাস্ট প্রাইস একদম।
একদম।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর মেইনলি হচ্ছে এটাও আপনাদের একটা পছন্দের কবুতর হবে, because এটা দেখতেই পাচ্ছেন রেসিং পিজন। আর স্পেশালি এই জোড়াটার যে মার্কিংটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন একদম দুর্দান্ত মার্কিং।
এই পেয়ারটা এখন বর্তমানে আমাদের দেশে নাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো অরিজিনাল ক্রিম বারলেস রেসার, অরিজিনাল শ্যাডেল।
আর
এই যে দেখেন, ওর টোটাল বডিটা হচ্ছে দুইটা কবুতর আমি এক হাতে তারপর দেখা দিচ্ছি। এই যে দেখেন, টোটাল বডিটাই হচ্ছে আপনার অ্যালমন্ড, হ্যাঁ, বুকের নিচে সহ অ্যালমন্ড, বাট ওর পাখাটা হচ্ছে গিয়া টোটালটাই ক্রিম বারলেস।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ক্রিম বারলেস, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দেখেন, এটা খুব ভালো মানের একটা racer, saddle racer, cream barless saddle racer originally. ছেড়ে দেখাই কবুতরটার বৈশিষ্ট্য বুঝতে পারবেন। দেখেন কতটা অ্যাক্টিভ কবুতরটা, একদম সর্বোচ্চ কোয়ালিটির, সর্বোচ্চ ভালো মানের একজন রেসার এটাও। যাই হোক দর্শক, আজকে ভিডিওর মধ্যে আমরা এই রেসার দিয়ে শুরু করলাম। বেশ কয়েকজন রেসার আমার কাছে আছে ভালো মানের, এই কারণে এইগুলো দেখাচ্ছি। তারপর আরও ভালো ভালো ফেন্সি কবুতরও আছে, যারা যেটা পছন্দ করেন ফুল ভিডিও দেখলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
এই জোড়াটার প্রাইস কত?
আমার এটা এই জোড়াটার আগে কোয়ালিটি একটু বলে দিন, সবাই তো আর জানে না, অনেকে বলে না দিলে তারা বুঝতে বোঝে না। তো ফোন দিয়ে আসলে ভিডিও ছাড়লে অনেকেই ফোন দেয়, তো সবার সাথে তার সব বিষয়ে ডিটেলস বলা সম্ভব না, এই কারণে একটু ভিডিওর মধ্যে বলে দিলে আমার একটু পরিশ্রমটা পরবর্তীতে কম হয়।
অবশ্যই অবশ্যই,
এটা হচ্ছে original cream barless saddle racer. এটা হচ্ছে গিয়া পুরা বডি হচ্ছে অ্যালমন্ড, আর ওর পাখাটা হচ্ছে শুধু ক্রিম বার বারলেস, বুঝতে পারছেন?
হুম,
এটা প্রাইসটা মামা আজকের জন্য একদম ছোট করে দিব, এটা দশের উপরে প্রাইস আছে মার্কেটে, ওরকম কিছুই না। আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে।
এই জোড়াটা সাড়ে চার হাজার ফিক্সড।
জি জি, শুধু আজকের জন্য, শুধু আজকের জন্য ফিক্সড।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। ইতিমধ্যে আমরা গোল্লা কবুতর রেসিং পিজন আপনাদেরকে দেখাই দিছি। এবার বেশ কিছু ফেন্সি কবুতরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন,
কোয়ালিটি দেখ, কালারটা দেখেন, ওর শরীরের প্রিন্ট একটু দেখা দিন মামা,
এটা কিন্তু একদম ইউনিক একটা কালার, আর মুখের মধ্যে একদম ডিম কালেকশন দেখতেই পাচ্ছেন আপনারা।
দেখার মতো কালারটা।
এটা হচ্ছে নর কবুতর ডাকাডাকি করতেছিল, আর পিছনেটা হচ্ছে মাদি। এই যে দেখেন, আর দুইটাই কিন্তু স্প্রিং গলা, হ্যাঁ ফুল স্প্রিং আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, জেড স্প্রিং ফুল।
ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নেই, হ্যাঁ রানিং মাস্টার পেয়ার, দুই থেকে তিন দিনের মধ্যে আশা করা যায় ডিম পারবে কবুতরের জোড়াটা ইনশাআল্লাহ।
ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নেই মামা, এটা এটাও দুই তিন দিনের মধ্যে ডিম দিবে, ব্রিডিং শেষ।
মামা কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা?
খুবই অ্যাক্টিভ পেয়ারটা, মাত্র দাম থাকবে একদম পনেরোশো টাকা।
পনেরোশো একদম।
জি জি, দুই হাজার টাকা সেল করলে ওটা বললে নিয়ে যাবে, কারণ প্রিন্টটা একটু জুম করে দেখা দেন, দুইটা শরীরে প্রিন্ট দেখেন, কালার দেখছেন, খুবই কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর আপনার।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা পনেরোশো টাকা দাম থাকবে, দেখেন আপনারা।
এই যে এটা মাদিটা, নরের ডাকটা একটু দেখা দিই আপনার দর্শকদের উদ্দেশ্যে। দেখেন দুইটা কালার একদম সেম, কোনো উনিশ বিশ নেই, সেম টু সেম।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লাহোরি কবুতরের একটা জোড়া, আর আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এটা হচ্ছে ব্ল্যাক লাহোরি কবুতর। আর ডানে যেটা আছে ওটা মাদি, আর বামে যেটা আছে ওটা নর, নাকি?
জি জি,
তো দুইটা কবুতরের বডিটা আপনারা দেখছেন যে বডিটার যে মার্কিংটা রয়েছে, মার্কিংটা কতটা ফ্রেশ। অ্যান্ড পায়ের ফাদারগুলো আপনারা একটু খেয়াল করেন কবুতরের, এই যে এটা কিন্তু নর, ঠিক আছে। আর আমি একটু ঘুরে ফিরে মার্কিংটা আপনাদেরকে দেখাই দেবো, কারণ হচ্ছে যে আপনারা কবুতর নেওয়ার আগে একটু টাইম নিয়ে ভালোভাবে কবুতর দেখে নেবেন। দেখেন
সবচাইতে বড় কথা হলো আমি যেটা বলবো, সিরাজি লাহোরি হিসাবে কিনবেন না কখনো।
অবশ্যই লাহোরি যেটা ওইটা লাহোরি,
আর এটা অরিজিনাল টয় লাহোরি, কেউ যদি বলতে চান যে টয় লাহোরি না, অবশ্যই আমাকে ফোন দিয়ে বলবেন। লাহোরি কিনবেন লাহোরি, সিরাজি কেন লাহোরি হবে?
অবশ্যই অবশ্যই। অ্যান্ড এই পেয়ারটা, এটা মাস্টার পেয়ার তো ইনশাল্লাহ।
কোয়ালিটি দেখেন, পায়ের ফেদা একদম অরিজিনাল মাস্টার পায়ের অ্যাক্টিভিটি দেখেন কবুতরের কতটা হেলদি আর কতটা বড় সাইজের, একদম ইউ শেপের। দেখেন দুইটা।
অবশ্যই। তো দুইটা কবুতরের কোয়ালিটিগুলো আপনারা ভালোভাবে দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন। যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর আরেকটা কথা হচ্ছে যে বাংলাদেশের চৌষট্টিটি জেলা ডেলিভারি হচ্ছে, হবে ইনশাআল্লাহ, আপনারা নিশ্চিন্তে কবুতরগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, আমার কাছে আজকে আমি আমার কাছে আজকে তিন পেয়ার লাহোরি আছে। এই এটা গতকালকে আইসা পৌঁছাইছে, লাহোরি তিন পেয়ার আমি ভিডিওতে দিব, আপনারা দেখবেন লাহোরি কিনা আর কোয়ালিটি দেখবেন।
আচ্ছা,
আর
এই জোড়াটার প্রাইসটা কিরকম চাচ্ছেন?
প্রাইস একদমই থাকবে, একদম থাকবে এটা আজকের জন্য মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি, এটা কিনতে গেলে অরিজিনাল টয় লাহোরিটা কিনতে গেলে যেখানে কিনতে থাক যত কম দাম হয়ে দেখ, কেউ পাঁচের নিচে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনার কবুতর, তো যারা এই পেয়ারটা নেবেন একদম থাকবে চার হাজার টাকা, নাকি?
জি,
চার হাজার টাকা হলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা ভালোভাবে দেখেন, আমি একটু টাইম নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা কোয়ালিটিটা ভালোভাবে বুঝতে পারেন।
আবার একটু একটা দেখা দিই, দেখেন একদম ইউ শেপের, পায়ের ফেদার অনেক বড়, তারপরেও কিন্তু কাটা, ওই দেখেন সব কাটা, তারপরেও কত বড়।
দেখেন আপনারা বডির যে মার্কিংটা, এটা আমি আবারও আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটু ঘুরে ফিরে সব দিক দিয়ে দেখাই দিচ্ছি যাতে করে আপনাদের কোয়ালিটিটা বুঝতে কোনো ধরনের কোনো প্রবলেম না হয়, প্রপারলি যাতে বুঝতে পারেন। দেখেন বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ডিম সহ এই লাহোরি জোড়াটি আপনারা নিতে পারবেন। একটা ডিম পারছে নাকি? আরো একটা পারবে ইনশাআল্লাহ।
জি, এক ডিপার্ট
আপনারা কোয়ালিটিটা দেখেন দুইটা কবুতরের।
দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরের, দারুণ,
এই যে এটা হচ্ছে মাদিটা, আর এই যে নর চলে আসছে, আপনারা দেখেন নর মাদি দুইটারই কোয়ালিটি। এটারও কিন্তু পায়ের ফেদারগুলো কাটা, তারপরও আপনারা দেখেন পায়ের ফেদারগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে এখনো বড় দেখা যাচ্ছে।
সবগুলো কাটা কাটা,
তো দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, দেখেন আপনারা মার্কিংটাও কোথাও কোনো ধরনের ফাটা ফুটা বা মিস মার্কিং নেই, একদম সুপার ফ্রেশ।
একদম চোখের গিয়ার হচ্ছে একদম লাল গিয়ারের। আর কবুতরটা অনেক লম্বা, দেখেন কবুতর অনেক লম্বা। একটু ডিমটা বের করে দেখা দিই, নাহলে ছোট খাঁচা তো বোঝা যায় না, খাঁচা ওদের জন্য ছোট হয়ে যায়। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। দেখেন কোয়ালিটি দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, দেখছেন দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন দেখেন।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
মামা এক ডিম আগামীকালকে দিবে, গতকালকে এক ডিম দিয়েছে, আজকে গ্যাপ দিবে, আগামীকালকে আরেক ডিম দিবে।
আচ্ছা আচ্ছা,
কবুতরের দাম থাকবে মামা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা একদম।
জি জি,
এটা দামাদামি করা যাবে না বন্ধুরা, যারা নিতে চান সাড়ে তিন হাজার টাকা দাম থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
যারা লাহোরে নেবেন তারা নিতে পারবেন। ওই পঁয়ত্রিশশো টাকা দিয়ে চার হাজার টাকা দিয়ে একটু সুন্দর হলেই আপনারা সিরাজি কিনেন কেন টাকা দিয়ে? দুইটা কবুতরে ডিম দিছে, তারপরে স্ট্যান্ডিং দেখেন, দেখেন কিভাবে দাঁড়ায়, একদম ইউ শেপের
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, অ্যান্ড এটা হচ্ছে আপনার রেড কালারের টয় লাহোরি কবুতরের একটা জোড়া।
টয় লাহোরি।
আর পায়ের ফেদারগুলো আপনারা দেখেন, প্রথমত আমি পায়ের ফেদারগুলো দেখা দিচ্ছি, এরপরে আপনারা আবারও মার্কিংগুলো দেখেন, কবুতরের যে বডির কালারটা রয়েছে,
মার্কিং দেখবেন, বডির কালার দেখবেন, ওর স্বাস্থ্য দেখবেন, আর স্ট্যান্ডিং পজিশন দেখবেন। লাহোরি ক্ষেত্রে সর্বোচ্চ কোয়ালিটির লাহোরি দেখেন,
এটা তো ডিম বাচ্চা করা কবুতর নাকি?
এটা একদম ফুল রানিং একটা কবুতর, একদম অরিজিনাল রেড টয় লাহোরি।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কবুতরটা দেখা দিচ্ছি আপনাদেরকে খুব সুন্দরভাবে, যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন কবুতরের কোয়ালিটিটা।
আমার কথা হলো লাহোরি যেটা বলে দিব লাহোরি, সেটা লাহোরি থাকবে। দেখেন ইদানিং আপনারা দুই চার মাসের মধ্যে এরকম একটা কোয়ালিটি ভিডিও লাহোরির কোথাও পাইছেন কিনা, এরকম একজোড়া কবুতর।
অবশ্যই এটাও তো মাস্টার পেয়ার ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা আপনি যে কোনো খামার কাছ থেকে আনতে যান, সর্বনিম্ন আপনার নয় থেকে দশ হাজার টাকা লাগবে।
আচ্ছা, আজকে কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
দেখেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা এই জোড়াটা, সাড়ে পাঁচ হাজার টাকা দাম থাকবে। দর্শক আপনারা কোয়ালিটি দেখে বুঝে তারপরে কবুতর কিনবেন, কারণ আজকাল
দেখেন ওর পা দেখেন, ফেদার দেখেন, এটা মামা এটা এই দেখেন, এটা দেখা দিই, এটা পায়ের ফেদার কিন্তু কাটা, দেখেন দেখেন পায়ের ফেদার কাটা, দেখছেন? তারপরে কত বড় ফেদার। আর ওর টানটা দেখেন, পায়ের টানটা দেখেন, টোটাল দুইটা কবুতরের দেখেন টান দেখেন, পায়ের বডি টান, পায়ের টান দেখেন, কালার দেখেন।
অবশ্যই, কারণ বর্তমানে কিন্তু ওই সস্তায় বস্তা ভরতে যায় আসলে কবুতরগুলো কোয়ালিটি ভালো কোয়ালিটির কবুতরগুলো পাওয়া যায় না।
হ্যাঁ জি,
সো যারা ভালো জিনিস নিতে চান অবশ্যই টাকাটা একটু বেশি দিয়ে নিতে হবে।
অনেকেই বলেন কবুতর দিলেন দেখলাম ছোট হয়ে যায় বড়, আসলে সিরাজি কবুতর তো আর বড় হবে না। আর লাহোরি কবুতর হয়েছে কি আপনার মেন থাকবে ওর quality, standing position, get up দেখেন প্রত্যেকটা কবুতর।
আচ্ছা, এটা লাস্ট প্রাইস একদম বলে দিয়েছেন।
মামা এটা ওই যে বললাম যে কোনো জায়গায় দশ হাজার, কেউ যদি আমার কাছে সেল করতে চায় আমাকে সেল করে দিবেন, আমি যদি কম দিই তখন আমাকে বলবেন যে কম দিচ্ছেন আমি।
বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া রেসার কবুতর কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ। আমি চোখগুলো একটু আপনাদেরকে দেখাই দিই, কবুতরগুলো ধরেন চোখগুলো ভালো করে দেখাই দিই, দেখেন আপনারা। আর স্পেশালি এই কবুতরগুলো কিন্তু হচ্ছে আপনার দোবাস, হ্যাঁ দোবাস।
অরিজিনাল পাইথর রেসান, যারা ভালো মানের রেসার উড়াতে চান, সবজি রেসার, এটা দোবাজ রেসার, দুইটাই সেম কালার সেম কোয়ালিটি, দুইটাই দোবাজ দেখেন।
আচ্ছা আচ্ছা, আমরা খাঁচায় ছাইরাও দেখাবো ইনশাল্লাহ।
আর কবুতরটা সাইজে অনেক ছোট, ওর নিঃশ্বাস ইভেন ওর হাঁটা চলা সাপের মতো, একদম দেখেন দাঁড়ায় থাকবে, একদম বুকের মতো দাঁড়ায় থাকবে দেখেন, একদম ছোট সাইজের, ঠোঁট অনেক মোটা, চোখ শেপ একশো একশো কোয়ালিটি। স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, দুইটা লেজ দেখেন আর দুইটা বডির আপনার বারগুলো দেখেন সেম, কোনো উনিশ বিশ নেই, একদম same, full running, একদম পাইথন ব্লাড লাইনের অরিজিনাল ভালো মানের রেসার।
running pair, কত টাকা দাম চাচ্ছেন?
মামা এটা আজকের জন্য দাম থাকবে কম, মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে দাম।
সাড়ে তিন হাজার।
আবারও বলে দিই, আমার ভিডিওতে যতক্ষণ যেই কবুতরগুলো আপনারা দেখছেন সেই কবুতরগুলোই প্রত্যেকটা কবুতর ভ্যাকসিন করা, আর আমি কোয়ালিটি ছাড়া উল্টাপাল্টা কোনো কালার কম্বিনেশনের কবুতরগুলো রাখি না, আপনারা বলে দিলাম। আরে দেখেন দুইটা ঘাড় দেখেন, গলা দেখেন, চোখ দেখেন, বডি দেখেন, বার দেখেন, সেম টু সেম
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার ফিলব্যাক কবুতর একটা জোড়া। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস কালার কম্বিনেশনের খুবই সুন্দর একটা পেয়ার। এদের যে ফিলগুলো রয়েছে, মানে যে প্যাচগুলো, এগুলো কিন্তু একদম পুরো আড়াই প্যাচ। আপনারা দেখেন কবুতর জোড়াটা। আর স্পেশালি আপনার এই ধরনের ফিলব্যাক কবুতরগুলো যে কালারটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এই কালারের আসলে পাওয়া যায় না। এটা খুবই একটা রেয়ার কালেকশন কালারের দিক থেকে।
অরিজিনাল আফসান গ্রিজেল।
আপনার আফসান গ্রিজেল কালারের ফিলব্যাক, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
এটা মাদিটা, মাদিটা ডিম, হ্যাঁ মাদি ডিম দিছে একবার, এই যে আবার ডিম দিবে, দুই তিন দিনের মধ্যে আবার ডিম দিবে।
দুই তিন দিনের মধ্যে আবার ডিম দিয়ে দেবে পেয়ারটা। কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
মামা মাত্র চার হাজার টাকা।
এই জোড়াটা চার হাজার, একদম চার হাজার একদম।
জি মামা,
আচ্ছা একটু কমাই দেওয়া যায় না ইনশাল্লাহ এই পেয়ারটা?
চার হাজার দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো। আচ্ছা তো দর্শক এই পেয়ারটা দুইশো টাকা মামা ডিসকাউন্ট করে দিয়েছে, আপনাদের জন্য নিতে পারবেন মাত্র আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা। দর্শক এক জোড়া রেয়ার কালেকশন, একদম ড্রিম কালেকশন। দর্শক পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দেখেন আপনারা, এটা অ্যাভেলেবেল কোথাও পাবেন না, কালার দেখেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ড্রিম কালেকশন রয়েছে, একদম মাইন্ড ব্লোয়িং কালার কম্বিনেশনের খুব সুন্দর একটা পেয়ার। তো এখানে নটটা ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে নটটা কত চমৎকার ভাবে ডাকে। অ্যান্ড দুইটা কবুতরের যে গেট আপ একদম অসাধারণ। অ্যান্ড এটা এটা কি কবুতর?
মামা দুইটা কবুতরই খুব খুবই খুবই কালার কালারফুল আর খুবই ইউনিক একটা কালেকশন, এটা সংগ্রহ করে রাখতে পারেন দর্শক। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান গাংচিল, গাংচিল, হ্যাঁ রেসার পিজিয়ন, এটা হাই ফ্লায়ার একটা কবুতর।
ইন্ডিয়ান গাংচিল কবুতর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝতে পারছেন? দেখেন দুইটা কবুতরের কালার কোয়ালিটি, দেখেন দুইটা ঝোপা মোজা, গলা মাথা দুইটাই হচ্ছে চিলের মতো। এর আগে একবার রেসার দেখাইছি, ওইটাই ওই কোয়ালিটিরই। এটা ঝোপা মোজা, ওইটা মোজা ছাড়া।
এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন আর এটা কি রানিং কিনা?
এটা ফুল রানিং, মাদি হারিয়ে নিয়ে অলরেডি দেখতে পাচ্ছেন, ডিম দিয়ে দিবে। এর দাম থাকবে মাত্র আটত্রিশশো টাকা।
কত চাচ্ছেন? তিন হাজার আটশো এই জোড়াটাও পঁয়ত্রিশশো, বরাবর পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ।
যান পঁয়ত্রিশশো টাকা।
বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাতের মধ্যে একটা কবুতর রাখা আছে, খুব সম সুন্দর একটা কবুতর। আর প্রথমেই এর যে বডির মার্কিংটা রয়েছে, মার্কিংটা দেখানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এর বডির মার্কিংটা মাশাআল্লাহ একদম একদম লেজ থেকে শুরু করে ফুল বুক বডি পেট সব কিছু কিন্তু একদম ফুল হোয়াইট দেখার মতো। অ্যান্ড এদের যে পাকটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন পাখের কালারটা কিন্তু এটা হচ্ছে ব্ল্যাক স্পেঞ্জেল, হ্যাঁ খুব সুন্দর একটা কালার।
অরিজিনাল ব্ল্যাক স্পেঞ্জেল,
আর স্পেশালি এটা হচ্ছে আপনার একটা রেসিং পিজন, রেসার কবুতর, যারা রেসার প্রেমে রয়েছেন ইনশাআল্লাহ তাদের জন্য।
বর্তমান এক কথায় বর্তমান সমসাময়িক সময়ে সবচাইতে জনপ্রিয় কবুতর এটা, স্যাডেল রেসার।
আচ্ছা এই শেপটা একটু দেখায় দেন আমার দর্শকদের জন্য, শেপটা আমরা একটু দেখা দিই দর্শক।
এই যে দেখেন,
এই যে শেপটা আর চোখটা দেখেন আপনারা, এটা কীরকম উঠতে পারবে, এর রেসপন্সিবিলিটিটা কীরকম হবে ইনশাল্লাহ আপনারা দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
ছেড়ে দিলে বুঝতে পারবেন।
এই যে কবুতরটার গেট আপটা দেখেন আপনারা, এই যে দেখেন কিভাবে ও দাঁড়ায়, ওর স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। এটা একটা নর না মাদি?
এটা সিঙ্গেল একটা নর, দশ পর দশ ফেদার কমপ্লিট।
সিঙ্গেল নর না? দশ পর কমপ্লিট।
খুব ডাকাডাকি করে, আমি একটা মাদি দিয়ে দেখাই দিব ওর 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 খাঁচায় ছেড়ে।
আচ্ছা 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 আচ্ছা, তো দেখেন আপনারা কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। তো যদি কারো লাগে আপনারা যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। আর ওর খাঁচায় সাইরা ওর ডাকটা আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। তার আগে দামটা মামা,
মামার এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হয় অবশ্যই আমার সাথে দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
নটটার ডাক তো দেখতে পাচ্ছেন তাই না?
মামা এটার মাদিও আছে, এই যে মাদি ছেড়ে দিলাম।
এটা হচ্ছে এটার মাদি। হ্যাঁ আচ্ছা, মাদিটা মাদিটা আমরা একসাথে দিলাম না কেন?
জি, মাদিটা একসাথে দিলাম না, কারণ সেইটা হচ্ছে ওরা ভাই বোন, এটা এটার পরের ঘরের।
আচ্ছা আচ্ছা, মানে এটা আগের ঘরের, এটা পরের ঘরের।
হ্যাঁ হ্যাঁ, মাদিটা দশ পর কমপ্লিট, ওটা মল্টিং আছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, তো যদি এইভাবে জোড়া করে কেউ নেয় সেক্ষেত্রেও নিতে পারবে, উভয় ক্ষেত্রে আপনার দামটা আলোচনা সাপেক্ষে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক সুন্দর একটা পেয়ার দেখার মতো। অ্যান্ড এটাও রেসিং পিজন। আর এটা চকোরেসার নাকি?
খুব সুন্দর ডিম বাচ্চা করে। হ্যাঁ, এটা চকরেসার।
চকোরেসার। তো আপনারা দেখতে পাচ্ছেন ডানে যেটা আছে ওটা হচ্ছে মাদিটা, অ্যান্ড বামে যেটা আছে ওটা হচ্ছে আপনার নর কবুতরটা।
জি
নর মাদি দুইটারই শেপ চোখগুলো যদি আমি আপনাদেরকে একটু দেখাই দিই, দেখেন আপনারা কোয়ালিটি পছন্দ হলে আপনারা নেবেন ইনশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে,
হ্যাঁ, ফুল রানিং আছে, ডিম দিবে এই কয়েকদিনের মধ্যে ডিম দিবে।
আর দুইটার পায়ে দুইটা রিং লাগানো আছে ইয়েলো কালার, আপনারা দেখে নিতে পারবেন। কত টাকা দাম চাচ্ছেন?
মামা এটার দাম থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো, একদম ষোলোশো, বরাবর পনেরোশো টাকা।
যান পনেরোশো টাকা।
দর্শক এই পেয়ারটা পনেরোশো, পনেরোশো হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
আবার অনেকেই চিন্তাধারা করবে যে পনেরোশো টাকা দাম দিল, কবুতরটা মনে হয় ভালো না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ এটা দিলাম যেটা যেই অবস্থায় কেনা, এটা একটু কমে কেনা, কমে দিলাম। তবে কবুতর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, ইভেন ডিম বাচ্চা গ্যারান্টি। এই পনেরোশো টাকাও আপনার সুন্দরভাবে গ্যারান্টি পাবেন। আমার কথা হলো এক টাকা কবুতর কেনেন, রানিং পেয়ার হলে আমার কাছ থেকে গ্যারান্টি পাবেন সবসময়।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আসলে আহ এই কবুতরটা দেখার মতো একটা কবুতর, কারণ এটা কিন্তু আপনার স্পেশাল একটা কবুতর, কারণ এটা হচ্ছে আপনার চুইঠাল, চুইঠাল রেসারগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল পাওয়া যায় না।
চুইঠাল রেসার, হ্যাঁ
আর দুইটা কবুতরের কালার কোয়ালিটি দেখেন আপনারা, ডান দিকেরটা নর, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
ডাকটা দেখা দিই।
এই পেয়ারটাও ডিম বাচ্চা করছে আগে, হ্যাঁ মাস্টার পেয়ার।
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম দুইটাই চুইঠাল, খুবই রেয়ার কালেকশন, রেড সেকার রেসার চুইঠাল। দেখেন ডাক দেখেন নরের, দেখেন কিভাবে ডাকে।
ভয় পাইতেছে একটু, তারপরও যে পরিমাণ ডাকছে যারা বোঝার তারা বুঝতে পারবেন ইনশাল্লাহ যে আসলে নরটা কিরকম ডাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ এটা খুব রেয়ার কালেকশন, চুইঠাল রেসার, দুইটাই চুইঠাল, নর্মালি দুইটাই চুইঠাল, খুব ভালো ব্লাড লাইনের, বাচ্চা কাচ্চাদের আপনারা উড়াউড়ি করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো চুইঠাল রেসার খুবই রেয়ার কালেকশন,
আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটা?
মাত্র ছাব্বিশশো টাকা মামা।
দুই হাজার ছয়শো, পঁচিশশো করে দেন একদম।
জি জান দিলাম ইনশাল্লাহ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে নটটা প্রচুর পরিমাণে ডাকে মাশাআল্লাহ। এই জন্য ডাকটা আপনারা দেখেন, খুব সুন্দর একটা কবুতর। তো এর মাদিটাও আছে ইনশাআল্লাহ, আমরা মাদিটাও দেখাই দেবো। আগে নটটার ডাকটা আপনারা দেখেন যে ডাকটার কোয়ালিটিটা কিরকম, একদম গর্জিয়াস একটা নর আর খুবই অ্যাক্টিভ। দেখেন আপনারা, এই যে মাদিটা ছেড়ে দেওয়া হয়েছে, মাদিটা দেখেন আপনারা, একদম পারফেক্ট কালার ম্যাচিং আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার তো ইনশাআল্লাহ।
জি এটা হচ্ছে অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের জনসন ব্লাড লাইনের একটা হোয়াইট গ্রিজেল।
আচ্ছা, জংশন ব্লাড লাইনের হোয়াইট গ্রিজেল বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে।
জি হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে মাদিটা, নটটা হচ্ছে তেইশের রিংয়ের, এইটারই বাচ্চা হচ্ছে মাদিটা।
আচ্ছা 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 আচ্ছা, মানে
মাদিটাও এখন রানিং, দশ ফেদার কমপ্লিট, ওর সাথে জোড়া দিয়ে দিছি, ওরই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মানে এই মাদিটা হচ্ছে ওই নরেরই বাচ্চা, এখন বর্তমানে দশ পর কমপ্লিট রানিং হয়ে গেছে।
হ্যাঁ এই দেখেন দশ ফেদার, এই দেখেন দশ নম্বর, হ্যাঁ রানিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা তো পর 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 কমপ্লিট আলহামদুলিল্লাহ।
এই যে দশ নম্বর ফেদার, এই যে এই পাশেও সেম দশ নম্বর ফেদার, এই যে দেখেন এই যে দশ নম্বর ফেদার।
আচ্ছা, আর এটা কেমনে কি যেতেছেন?
মামা এটা খুবই ভালো ব্লাড লাইনের একটা রেচার ক্লাবের, বাংলাদেশের সবচেয়ে বড় পিজন ক্লাব অ্যাসোসিয়েশন হচ্ছে আপনার বিআরপিএফসি ক্লাব।
অবশ্যই
ওই ক্লাবের অরিজিনাল ইয়া রেসিং পিজন, এর বাচ্চা কাছে দিয়ে সর্বোচ্চ উড়াউড়ি করতে পারবেন ইনশাল্লাহ।
রেসিং পিজন এটা। আচ্ছা, দামটা কিরকম চাচ্ছেন?
এটার দাম থাকবে মামা আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা থাকবে একদম।
পঁচিশশো, অরিজিনাল ক্লাবের লর।
জি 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 মাদিটাও তো ওরই বাচ্চা, দেখেন কতটা অ্যাক্টিভ।
আস্তে, এটাও তো ভরপুর অ্যাক্টিভ। হ্যাঁ,
এটা খুবই রেয়ার কালেকশন,
এটা হচ্ছে আপনার কপার কালারের আর্চেঞ্জেল কবুতর না?
ইয়া stencil copper archangel.
Stencil copper. আচ্ছা, এটা হচ্ছে নরটা আর ওইটা হচ্ছে মাদিটা।
জি, স্টেনসিল অরিজিনাল। জি
তো দুইটা কবুতরের কালার কম্বিনেশনটা আপনারা দেখেন, আমি একটু জুমিং করে আপনাদেরকে কালারটা দেখাচ্ছি। দেখেন এই যে এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। আর কবুতর এটাও ডিম বাচ্চা আগে পরে করছে, রানিং পেয়ার,
হ্যাঁ, আবার ডিমের সময় হয়ে আসছে, ব্রিডিং শেষ।
ব্রিডিং কমপ্লিট, আবার ডিম দিয়ে দিবে দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ।
জি মামা, এটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা একদম।
কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটা? এই পেয়ারটা একদম থাকবে দু হাজার টাকা।
জি
আর একটু কম দাম দেওয়া যায় না এই জোড়াটা?
মামা, ওই নটটার দামই আছে পাঁচ হাজার টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
তারপরে মাদিরা তো আছেই, তো কমাই দিছি দাম, যেহেতু আপনি বলে ফেলছেন যেন আরো দুইশো টাকা সম্মান, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো একদম এটা।
হ্যাঁ, খুবই অ্যাক্টিভ পেয়ার। ডাকটা তো দেখলেনই, নিজেই দেখে নিলেন। সুস্থ সবল কবুতর ছাড়া আর গোছার পরিপাটি কবুতর ছাড়া আমি কখনো ভিডিওতে কবুতর দেখাই না।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সিঙ্গেল একটা মুখী কবুতরের নর, এটা
একদম রেড কালারের সিঙ্গেল একটা নর।
নর, রানিং নর না?
জি,
মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই নরটা একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো ধরনের কাটা ফাটা মিস মার্কিং নাই, একদম সুপার ফ্রেশ, টকটকে লাল। এই নটটা রানিং আছে, নিতে পারবেন।
জেড স্প্রিং, একদম ফুল জেড স্প্রিং।
নটটার দাম কিরকম চাচ্ছেন এই নটটা?
ওই নটটার দাম থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা একদম থাকবে এটা,
যান এক হাজার টাকা।
এক হাজার টাকা না? মুখী নটটা এক হাজার টাকা। আর এই শেখর কবুতর আছে একটা, এটা কালো শেখর। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই কালো শেখরটাও কিন্তু মাশাআল্লাহ একদম ফুল জেড স্প্রিং এবং জেড ব্ল্যাক কালার মধ্যে স্টোন আইস।
এটা মাদি। হ্যাঁ
এই মাদিটা কিরকম চাচ্ছেন, দাম চাইতেছেন কত?
হ্যাঁ, স্টোন। এই মাদিটার দাম থাকবে মামা মাত্র তেরোশো টাকা।
তেরোশো মাদিটা একদম তেরোশো।
জি জি জি।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা যা যেটা লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আর যদি দুইটা আর যদি দুইটা একসাথে কেউ নেয় তাইলে তেরোশো, এগারোশো, চব্বিশশো, মাত্র দুই হাজার টাকা।
দুইটা একসঙ্গে নিলে সেই ক্ষেত্রে দুই হাজার টাকা দাম থাকবে।
দুই হাজার টাকা। জি।